আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি এসিআই কোম্পানির নো এফ এম ডি ভেট পাউডার। এটি বিশেষ করে গবাদি পশুর খুরা রোগ নিয়ন্ত্রণের সহায়ক হিসাবে কাজ করে। এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি গবাদি পশুর খুরা রোগে আক্রান্ত হইলে ঘা এবং ক্ষত শুকাইতে সহযোগিতা করে। এটি গবাদি পশুর রুচি বাড়ায় এবং খাবারের বদহজমের, খাদ্যের যে বদহজম আছে বদহজমের সহযোগিতা করে। এটি খুবই একটি কার্যকরী একটি প্রোডাক্ট, আপনারা চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এটা গবাদি পশু সুস্থ অবস্থায় থাকলেও খাওয়ানো যাবে, গবাদি পশু অসুস্থ হইলেও এটা খাওয়ানো যাবে। এটা অসুস্থ প্রাণীর ক্ষেত্রে সাধারণ অবস্থায় একশো কেজি ওজনের জন্য পাঁচ মিলি পাঁচ গ্রাম পাঁচ গ্রাম একশো কেজি ওজনের জন্য দৈনিক পাঁচ গ্রাম পাঁচ থেকে সাত দিন খাওয়াইতে হবে একটি অসুস্থ গরুর জন্য। আর একটি সুস্থ গবাদি পশুর জন্য টু পয়েন্ট ফাইভ গ্রাম প্রতি একশো কেজি ওজনের জন্য ব্যবহার করা যাইতে পারে পাঁচ থেকে সাত দিন। এটা যদি সুস্থ অবস্থায় ব্যবহার করেন তাহলে পরবর্তী এক বছরের জন্য এটি আপনার এই খুরা রোগ হবে না আশা করা যায়। এবং আক্রান্ত গরুর ক্ষেত্রে যদি এটা ব্যবহার করা হয় তাহলে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করলে আশা করা যায় যে যে খুরা রোগের সমস্যাটা আছে সমস্যার সমাধান দূর হয়ে যাবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাইতে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।